নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এলাম চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখাতে। এখানে সব লাইটের চাদর, এই দেখো পরপর করে আছে, লাইট দিয়ে সাজানো আছে।
এইখানে কে উকি মারছে বলো তো? পুজো হচ্ছে, ওর কি আর পড়াশোনায় মন থাকে? এই যে আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি।
হ্যাঁ, বেলের মধ্যে অনেক সব ছড়া লেখা আছে।
আমাদের আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মিলে নাহি কেহ পর, এইসব ছড়া লেখা আছে। এই যে আমরা মণ্ডপ, অনেক সব ছড়া লেখা আছে। আর মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। আর এইখানে নিউজ হচ্ছে, নিউজ চ্যানেল থেকে নিউজ করতে এসেছে।
হ্যাঁ
আর এই যে মাকে দর্শন করো সবাই,
হ্যাঁ,
একটা সুন্দর মুহূর্ত।
আর না, মা অনেক গয়না পরে গেছে, আর সিংহ মামা মুকুট পরে আছে।
সিংহর দাঁতটা দেখ।
হ্যাঁ গো, বড় বড়।
এরপর আমরা বাইরের দিকে বেরোচ্ছি মণ্ডপ থেকে, তারপরে অন্য মণ্ডপের দিকে আগাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা অন্য মণ্ডপের দিকে যাচ্ছি।
মা আর আমি দেখো এখানে।
হ্যাঁ, এই যে দেখো লাইট, এইখানে লক্ষ্মী নারায়ণ, এই যে লাইট করেছে, রামধনু আছে, কি সুন্দর দেখতে লাগছে লাইটগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আমরা অন্য মণ্ডপের দিকে আগাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মা আর আমি।
কে কে যাচ্ছে? মা আর সৃজনী।
হ্যাঁ
এই যে কত লাইট দেওয়া আছে। আমরা আগাচ্ছি মণ্ডপের দিকে, প্রচুর মানুষজনও দেখ ঠাকুর দেখতে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে।
এই দেখো।
এই যে সৃজনীর আবার পায়ে ব্যথা করছিল, ওই জন্য মায়ের কোলে চেপে পড়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাঁটতে পারছে না সৃজনী। এই দেখো এখানে শিব ঠাকুর আছে, এখানে শিব ঠাকুরের ডুগডুগিটাও আছে, লাইট করেছে, তাই তো?
হ্যাঁ, এটা রাতেরবেলা জ্বললে খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ,
তবে তো মনে হবে আলোর শহর চন্দননগর, আলো জ্বললে তবে তো সুন্দর লাগবে।
না,
আমরা তো দিনের বেলা গিয়েছিলাম।
হ্যাঁ, রাত্রেবেলা গেলেই ভালো হতো।
এই যে যাচ্ছে, আমরা আগাচ্ছি মণ্ডপের দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গেটটা কেমন লাগছে?
আমরা মণ্ডপে চলে এসেছি। এখানে আলপনা দিয়েছে দেখো।
রাস্তায়
হ্যাঁ, এখানে সৃজনী সৃজনীর মা।
মণ্ডপের দিকে যাচ্ছে।
হ্যাঁ, এই যে।
এই যে লাইট জ্বেলে দিয়েছে, ভেতরের লাইটগুলো, বাইরের গুলো এখন জ্বালেনি।
হ্যাঁ,
আমরা
মায়ের মায়ের মুখ দেখা যাচ্ছে।
আমরা প্রতিমা দর্শন করতে যাচ্ছি, তোমরাও চলো।
হ্যাঁ,
এই যে লাইটগুলো খুব সুন্দর লাগছে প্যান্ডেলের ভেতরটা। এই যে আমরা মাকে দেখতে পাচ্ছি, তোমরাও মাকে দর্শন করো। এই যে মণ্ডপের ভেতরে কত সবাই ছবি তুলছে, সিংহ মামার চোখগুলো জ্বলছে। এরপর আমরা এই মণ্ডপ থেকে অন্য মণ্ডপের দিকে আগাবো। হ্যাঁ, এইখানে আবার কি আছে? এই যে মায়ের পায়ের কাছে মা সরস্বতী আছে, লক্ষ্মী আছে, নারায়ণ আছে, আর হচ্ছে এই যে বুকের কাছটায় আছে রাধা কৃষ্ণ। আর মাথাটায় কি, মাথার উপরটায় কি আছে? কে আছে? নারায়ণ সেই সাপের বিছানায় শুয়ে আছে, অনন্ত শয্যায় শুয়ে আছে। তারপরে এই যে ঠাকুরের মাথার পিছনে এই গোল মতো ইয়েটাতে অনেক সব ঠাকুরের মূর্তি আছে। এরপর আমরা বাইরে বেরিয়ে আসছি মণ্ডপ থেকে। এইখানে আবার কে আছে? সৃজনী আর সৃজনীর বাবাও আছে, মাও আছে, বাবাও আছে।
মা, হ্যাঁ
এরপরে আমরা অন্য মণ্ডপের দিকে আগাচ্ছি। আবার সৃজনীর পায়ে ব্যথা করছে বলে বাবার কোলে চেপে পড়েছে। এই যে লাইট দেখুন সবাই।
এই দেখো সৃজনী, সৃজনীর মা আর একটা মণ্ডপে চলে এসছে। কি সুন্দর মণ্ডপটা সাজানো হয়েছে।
হ্যাঁ,
এবার আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। এই দেখো মণ্ডপের ভিতরে। চলো তোমাদের দেখে ঠাকুর দেখায়। মা সৃজনী নমস্কার করছে।
এই যে জগদ্ধাত্রী মা,
হ্যাঁ
সবাই দেখো
হ্যাঁ
সিংহটা হাঁ করে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইখানেও একটা নিউজ চ্যানেল থেকে নিউজ করতে এসেছে,
এই যে একটা
সবাই ছবি তুলছে, প্রচুর লোকের সমাগম।
হ্যাঁ এই যে গান হচ্ছে একটা।
এই দেখো উপরের ঝাড়বাতিটা দেখেছো, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, লাইট দিয়ে সাজানো হয়েছে। এই যে
আর আমরা ঠাকুর দেখবো না, এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
আর হবে না।
মার আমি বেরিয়ে পড়েছি। আজকের মতন টাটা।